সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার, সন্ত্রাসী করিব দমন হইলে সরকার। সেসব কোথায় গেল, সব কোথায় গেল, ভুলে গেল সকল ওয়াদা। দিল্লির দাদার চাপে পয়রা হইল বেকায়দা, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাখবো হাতে কখন কি যে কয়। বুবু জানগন রাত জাগিয়া কান পাতিয়া রয়, শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তি মেলা শুরু হলো দেশে। তসবি পড়তি সব ছাড়িয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায়। মুখ্যমন্ত্রী সাজলো শেষে যাইয়া কলকাতায়, দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কথা দিয়া নামিল রাজপথে। ও আদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে, সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পাড়া দখলদারের লাগি, দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগি। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘরে মাথা দুঃখ হয় মনে। রাস্তায় যেদিন খুললো কাপড় কান্দে আমার বনে, হায়রে পুলিশ জাতি, হায়রে পুলিশ জাতি, মায়ের জাতি হইল অপমান। সরকার প্রধান একই জাতি, এই তার অবদান, চলি অন্য কথায়। কি যাবো যাবো, চলি অন্য কথায়। ধরলো দাদা চুক্তির তরে, হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে। দাদার মুখে হাসি, দাদার মুখে হাসি, পড়লো ফাঁসি বাণী চুক্তি করে। বর্ষার সময় হাবুডুবু, অন্য সময় মরে, দেশটা পানি ছাড়া, দেশটা পানি ছাড়া, দিশে হারা দেশের জনগণ। বিদ্যুৎ গ্যাস সব বিক্রি করে ভরায় দাদার মন, মুসলমান মারিয়া, মুসলমান মারিয়া জেলে দিয়া পাইল পুরস্কার। নিজের ঘরে নাই রে শান্তি, কান্দে যারে যার স্বামী বেচারা, স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয়। আসল কথা কইতে গেলে বন্দী হতে হয়, ব্যাপারটা কি দারুণ, ব্যাপারটা কি দারুণ, দেশের করুণ চিত্র মনে পড়ে। খাদ্যে স্বয়ং সম্পূর্ণ দেশ না খাইয়া মরে কত আদম সন্তান, কত আদম সন্তান। নয় শুধু গাঞ্জান না কমলাপুরে, হাজার মানুষ না খেয়ে যায় রাত্রে ঘুমের ঘরে। হায়রে চাপাবাজি, হায়রে চাপাবাজি, আতশবাজি কোটি টাকার ভোটে, সেইখানেতে কত ভাইয়ের রুটি নাহি তোটে, পরনে কাপড় নাই, পরনে কাপড় নাই, নীতি নাই, বলতে কি আর ভয়, দুর্নীতিতে দেশটাই আমার নাম্বার ওয়ান হয়। এই তো শেষ উপহার, এই তো শেষ উপহার, নাই তো পাওয়ার এর চেয়ে বেশি কিছু। আরো যদি লেখি তবে পুলিশ লইবে পিছু। আজ এখানেই থাক, আজ এখানে থাক, উঁচু নাক নেসু যেদিন হবে, কসম দিয়া কইতে পারি দেশের মঙ্গল হবে, সবাই দোয়া করুন।